বিজয় দিবস এবং ছোট্ট বাবু নিয়ে আমাদের বিজয় দিবসে হাজির হয়েছেন, সেক্ষেত্রে কি?
হ্যাঁ, এটা আসলে অন্যরকম আমার কাছে বিজয় দিবসটা, যেহেতু আমার মানে বেবি ফার্স্ট বেবি এবং তাকে নিয়ে আসলে এই জাতীয় দিবসটা আমি চাই নাই যে বাদ দিতে, তো আজকে ওকে নিয়ে আসছি এই জন্য। বেসিক্যালি আমি ছোটোবেলা থেকে খেলাঘর এবং ছাত্র রাজনীতি করে বড় হয়েছি, তো আমার কাছে ছোটোবেলা থেকেই বিজয় দিবসের অন্যরকম আবেশ আছে। তার আন্দোলনের ইতিহাসের সাথে আমি রাজনৈতিকভাবে সম্পৃক্ত এবং দেশের যেই রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি সেই জায়গা থেকে আমি যেহেতু বাম ধারা রাজনীতির সাথে জড়িত, আমি কমিউনিস্ট পার্টি করি, তো সেই কমিউনিস্ট পার্টির রাজনীতির সাথে জড়িত থাকার কারণে জাতীয় দিবস এবং বর্তমান সংকটে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা এবং মুক্তিযুদ্ধের আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যমাত্রা অর্জনে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। তার মাঝখানে আজকে আপনি যেটা আমাদের কাছে জানতে চাইতেছিলেন যে এই বছরের জাতীয় দিবসগুলি এবং যেহেতু আমাদের সরকার পতন হওয়ার পরে নতুন একটা রাজনৈতিক পরিবেশ তৈরি হয়েছে, সেইখানে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা এবং আমাদের জাতীয়তাবাদী যেই রাজনৈতিক চেতনা এবং আমাদের দেশের যেই মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে আমাদের যে জাতীয়তাবাদী রাজনৈতিক চেতনা, যেটা এখন মানে কিসের মধ্যে আছে আসলে বলা দুষ্কর, কারণ আমাদের রাজনৈতিক পটভূমিটা ক্রমশ এই জুলাই আন্দোলনের পর থেকে চেঞ্জ হচ্ছে। সেই জায়গায় আমাদের নিজেদেরকে নিজেদের দাবি, নিজেদের চেতনা এবং নিজেদের যেই আন্দোলনের ইতিহাস সেইগুলো নিয়ে সচেষ্টভাবে কাজ করে যাইতে হবে, সেইটা আমি মনে করি। এবং প্রত্যেকটা নাগরিককে শপথ নিয়ে মুক্তিযুদ্ধের চেতনাকে ধরে রাখার জন্য সক্রিয় হইতে হবে। কোনো রাজনৈতিক দলের ওপর বা কোনো একজন বিশেষ ব্যক্তির ওপর ডিপেন্ড না করে আমাদেরকে আসলে আমাদের নিজেদের বুঝ ঠিক করতে হবে এবং সেই জায়গা থেকে শ্রমিকরা শ্রমিকের দাবি আদায়ে, ছাত্ররা ছাত্রদের দাবি আদায়ে এবং প্রত্যেকটা সেক্টরে জনগণ যদি সচেতনভাবে নিজেদের রাজনৈতিক দাবিগুলি আদায় করতে পারে, আমার মনে হয় এই বিজয় দিবস আমরা দ্বিগুণ উচ্ছ্বাসে পালন করতে পারবো। এবং আমাদের মধ্যে যেই সাম্প্রদায়িক হুমকিগুলি এখন আসতেছে, সেই সাম্প্রদায়িকতার বেড়াজাল আমরা ভেঙে আমাদের যেই অসাম্প্রদায়িক বাংলাদেশ, যেটা আমাদের সংবিধানের মূলনীতি, সেই অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরা নির্মাণ করতে সফল হব। ধন্যবাদ।